Welcome your education number one চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের মূল বিষয় হচ্ছে মন্মথ রায়ের লেখা কারাগার নাটকের বসুদেব চরিত্র আলোচনা করব। তোমাদের কংস চরিত্র দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখে নিও। দেবকী চরিত্রটা দেওয়া আছে। আজ বসুদেব চরিত্র আলোচনা করব। কারাগার নাট্য কাহিনীতে প্রতিনায়ক বসুদেব যাদববংশীয় ও কৃষ্ণের পিতা। তার পিতার নাম সুর এবং মাতা ভোজবংশীয়া মহিষী। উগ্রসেনের ভ্রাতা দেবকীর সাত কন্যার সঙ্গে বসুদেবের বিবাহ হয়। দেবকী ছিলেন এদের মধ্যে জ্যেষ্ঠা। বসুদেবের অন্য স্ত্রীর নাম রোহিণী। বলরাম রোহিণীর গর্ভজাত সন্তান। দেবকীর অষ্টম গর্ভজাত সন্তান কংসকে হত্যা করবে করবেন। এই দৈববাণীর ফলে বসুদেব দেবকী কারাগারে নিক্ষিপ্ত হন এবং বসুদেবের প্রদত্ত প্রতিশ্রুতি মতো দেবকীর একে একে সাতটি সন্তানকে হত্যার জন্য কংসের হাতে তুলে দিতে হয়। অষ্টম গর্ভজাত সন্তানকে বসুদেব গোপনে নন্দালয়ে রেখে আসেন। এই সন্তান কৃষ্ণই দুরাত্মা কংসকে নিধন করে পিতামাতাকে কারামুক্ত করেন। আলোচ্য নাটকে কংসের নিদারুণ অত্যাচার ও কারাকক্ষে বসুদেব দেবকীর দুর্বিষহ জীবন দেবতার জীবন বেদনার করুণ চিত্র প্রতিফলিত। বসুদেব ধীরোদাত্ত শান্ত প্রকৃতির মানুষ। মথুরায় প্রকৃত উত্তরসূরি প্রকৃতপক্ষে তিনি। কিন্তু ভোজবংশীয় উগ্রসেন বসুদেবের পিতাকে বলপূর্বক সিংহাসনচ্যুত করেন। ফলে বসুদেব নিজ অধিকার থেকে বঞ্চিত হন। তবু তিনি নিজের মর্যাদাবোধ হারাননি। নেতা হিসাবেও তিনি যাদবগণের গ্রহণযোগ্য। দুরাত্মা কংসের দ্বারা উৎপীড়িত ও অত্যাচারিত যাদবগণ তার কাছেই ছুটে আসে আশ্রয়ের আশায়। কিন্তু স্বজাতির ভীরুতা, কাপুরুষতা এবং হীনমন্যতার চেহারা দেখে তিনি বিরক্ত ক্ষুব্ধ। তিনি স্পষ্টই বলেন, এখন এ ক্রন্দন বৃথা। যেদিন উগ্রসেনের পিতার হাত হতে রাজদণ্ড কেড়ে নিতে এসেছিল, সেদিন তোমরা কোন কোনো প্রতিবাদ করনি, বরং ঘরভেদী বিভীষণের মতো তোমরাই হয়েছিলে তার সহায়, তার সৈন্য। নিজ হাতে যে বীজ বৃক্ষ রোপণ করেছ তার ফলভোগ বংশানুক্রমে করবে, এ প্রায়শ্চিত্ত করতে হবে জন্মে জন্মে।
প্রবল ব্যক্তিত্ব ও আত্মমর্যাদা জ্ঞানসম্পন্ন মানুষ বসুদেব উগ্রসেনের তাকে রাজ রাজভার ফিরিয়ে দেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তিনি জানান, আমি জানি দানগ্রহণে কখনো স্বাধিকার প্রতিষ্ঠা হয় না। আমরা রাজচ্যুত, অত্যাচারিত, উৎপীড়িত, কিন্তু ভিক্ষুক নই। আমরা শক্তি সাধনা করছি, সেই শক্তিতে শক্তিমান হয়ে ওই রাজদণ্ড, ওই রাজমুকুট অর্জন করব, ভিক্ষা করে নয়, দানগ্রহণেও নয়। কংসের নব নব আদেশে বিদুরথ ও নরক উগ্রসেনের হাত থেকে রাজদণ্ড ছিনিয়ে নিতে উদ্যত হয়। তখন বসুদেবই উগ্রসেনকে লাঞ্ছনার হাত থেকে রক্ষা করতে উদ্যত হন। তিনি উগ্রসেনের হাত থেকে রাজদণ্ড নিয়ে তাদের দেন এবং বলেন, এই হৃত মথুরা রাজ্য যদু সন্তান দানগ্রহণে নয়, স্বকীয় সাধনায় পুনরুদ্ধার করবে। কংসের অনাচার অত্যাচার থেকে রক্ষা করতে ভগবান জাগ্রত হন। এটাই এখন বসুদেবের প্রার্থনা। কংসের আদেশে বিদুরথ শালগ্রাম শিলাচূর্ণ করতে এলে বসুদেবের যাদবগণ সহ নিরস্ত্র প্রতিরোধ করেন। তিনি বুঝি বুঝেছেন নিরস্ত্রের উপর সশস্ত্র যখন অত্যাচার করে তখনই ভগবান জাগেন। তাই অত্যাচারীর বিরুদ্ধে বসুদেবের এই নিরস্ত্র প্রতিরোধ, আমাদের অস্ত্র আমাদের দেবতার হাতে তুলে দিয়েছি। নিরস্ত্রের উপর সশস্ত্রের অত্যাচারে এই পাষাণেই ওই পাষাণেই তার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। হাসি মুখে আনন্দে উল্লাসে তোমার অস্ত্রাঘাত সহ্য করব, করো আঘাত। বসুদেব সত্যসন্ধ পুরুষ। দেবকীর প্রাণ রক্ষার জন্য তিনি কংসকে গোপন প্রতিশ্রুতি দিয়েছিলেন যে দেবকীর সন্তান জন্মগ্রহণ করলেই তাকে কংসের হাতে সমর্পণ করবেন। তখন প্রাণ সমা দেবকীর প্রাণ রক্ষাই তার কাছে প্রধান ছিল। অপত্য স্নেহের স্বাদ তখনও তার অজ্ঞাত ছিল। তখন জানতাম না পুত্র কি, তখন জানতাম না যে পুত্র ইহলোকের আশা, পরলোকের ভরসা। তখন শুধু তোমার প্রেমমুগ্ধ মুখখানি ছিল আমার স্বপ্ন, আমার ধ্যান, আমার কামনা, আমার প্রার্থনা। দেবকীর সন্তান জন্মের পর পূর্ব শর্ত অনুযায়ী বসুদেব এক কঠিন পরীক্ষার সম্মুখীন হলেন। নির্মম আঘাত কংস তাকে বধ করবে এজন্য। এটা যে কত মর্মভেদী যন্ত্রণাদায়ক তা বসুদেব মর্মে অনুভব করেন। তার হৃদয়ের প্রদাহ চাপা দিয়ে বাইরে শান্ত সংযত থেকে দেবকীকে শান্ত করার চেষ্টা করেন এবং দেবকীর আড়ালের সুযোগে কীর্তিমানকে নিয়ে যাওয়ার জন্য কংসকে অনুরোধ করেন। এই অবসরে এই অবসরে হে দস্যু, হে ঘাতক, তুমি আমার পুত্র গ্রহণ করো। এই হতভাগ এই হতভাগিনীর চোখের সামনে তার হৃদয় দুলালকে হত্যা করো না। অবশ্য সেই মুহূর্তে কংস শিশুর এবং ভগিনী দেবকীর প্রতি স্নেহ দুর্বলতার কারণে হত্যারূপ নির্মম কাজটি সমাধা করতে অক্ষম হয়। তবে সে স্বতন্ত্র কথা। তবে এই নাট্যমুহূর্ত বসুদেবের শান্ত সংযত ও স্থির মূর্তি লক্ষণীয়। আবার এ ওই একই দৃশ্যে বসুদেবের প্রবল তেজ, সাহসিকতা ও সত্যনিষ্ঠার পরিচয় লক্ষ্য করা যায়। কংসের অনুচর চন্দনাকে জোর করে ধরে নিয়ে যায় কংসের প্রাসাদে। কংস তাকে সম সসম্মানে মুক্তি দেন, কিন্তু গ্রামে প্রত্যাগত চন্দনার ঠাঁই হয় না সমাজে। কুচক্রী সমাজপতিদের দূরভিসন্ধির কারণে তারা চন্দনাকে শারীরিকভাবে নির্যাতন করে। তথাকথিত স্বার্থান্ধ সমাজরক্ষকদের এই দুরভিসন্ধির প্রতিবাদে মুখর হন ক্ষুব্ধ বসুদেব। সমাজরক্ষকদের প্রতি তার তির্যক কটাক্ষ, তোমাদের সম্মুখেই ধরতে এসেছিল, তোমাদের সম্মুখ থেকেই ধরে নিয়ে গেল, তোমরা ভয়ে কেউ কথাটি বলবে না, আজ জাতি নাশ হলো ওর। চন্দনাকে জাতিচ্যুত ও দেশ ছাড়া করার চেষ্টায় তার প্রবল প্রতিক্রিয়া, আমি বেঁচে থাকতে আমি বেঁচে থাকতে নয়। তিনি চন্দনাকে আশ্রয় দেন। গ্রামবাসীদের তারা চন্দনার দুর্গতির মূল বলে কংসকে তিনি অভিমুক্ত করতে ভয় পান না। স্বজাতির দ্বারা লাঞ্ছিত ও অপমানিত হয়ে চন্দনাকে বসুদেব নারীর অসীম শক্তির কথা স্মরণ করিয়ে দেন। হইও না কেন তুমি অবলা নারী, কিন্তু মনের বলে বলি হয়ে একবার যদি তুমি বলো আমি যাব না, নিষ্ফল হবে দানবের কামনা, ব্যর্থ হবে শয়তানের সাধনা। দেহই না হয় বন্দি করবে, কিন্তু মন বাঁধবে না, বাঁধবে কে? যাদবগণ তাদের কুল কুলনারী চন্দনাকে রক্ষা করার চেষ্টা করেনি। তাদের কাপুরুষতার প্রতি বসুদেব ধিক্কার দেন। ধর্ষিতা কি আজ শুধু নারী? তোমরা ধর্ষিতা নও। চন্দনার লাঞ্ছনাকারীরা প্রাণভয়ে চন্দনার অনুগ্রহ প্রার্থনা করছে। দেখি সেই সব নরাধমের প্রতি বসুদেবের ধিক্কার বাণী, ওরে ভীরু, ওরে কাপুরুষ, ওরে লুপ্ত মনুষ্যত্বের পিশাচ প্রেত জননীর।
নারী ধর্ম বিনিময়ে রক্ষা করবি ওই ক্ষুদ্র প্রাণ, ওরে তোরা মর। রাজাজ্ঞায় বিদুরথ কারাগারে এসেছে কীর্তিমানকে হত্যা করতে। পুত্রের সঙ্গে বসুদেব দেবকীও প্রাণ বলি দিতে চায়, কিন্তু কংসের আদেশ শুধু পুত্রের প্রাণ। কীর্তিমানের আর্তিতে ফুটে ওঠে মর্তা মানুষের চিরন্তন জীবন পিপাসা। তবু মৃত্যু তাকে কাছে টেনে নেয়। জমাট বাঁধা অশ্রু বুকে চেপে বসুদেব বিদুরথের হাতে কীর্তিমানের মৃতদেহ তুলে দিলেন। তখনও তার শান্ত সংযত স্তব্ধ মূর্তি। এখানে শেষ নয়, পিতা হয়েও একে একে ছয়টি সন্তানকে ঘাতকের হাতে তুলে দিয়েছেন। তিনি অশেষ যন্ত্রণা সহ্য করে সান্ত্বনা দিয়েছেন দেবীকে, দেবকীকে। আর দুজনে শুধু প্রার্থনা জানিয়েছেন, অনাগত দেবতা স্বাগত। শেষ পর্যন্ত বসুদেব সহ নির্যাতিত যাদবগণের প্রার্থনা সফল হয়েছে। প্রবল ঝড়ঝঞ্ঝা, বজ্রপাত, প্রবল বর্ষণমুখর দুর্যোগের রাত্রে আবির্ভূত হয়েছেন শ্রী ভগবান। অত্যাচারীকে ধ্বংস করে ধরায় স্বর্গরাজ্য প্রতিষ্ঠা করবার জন্য। অনেক ত্যাগ তিতিক্ষার পরে বঞ্চিতা বঞ্চিতকে লাভ করে বসুদেব পরম তৃপ্ত। আজ সফল হলো আমাদের পূজা, সার্থক হলো আমাদের তপস্যা। ভিডিওটি এখানে শেষ করছি। অবশ্যই তোমরা ভিডিওটি দেখে দেখে সম্পূর্ণ খাতায় লিখে নিও। আর তোমরা চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।